হয়ে গেছে ব্যাপার, পিৎজা আর মোমো নিয়ে। Advance happy birthday.
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে স্নান করে পুজো আচ্ছা কমপ্লিট করে বেরিয়ে গেছি দুজনে দোকানে। অলরেডি কাস্টমার ঢুকে গেছে, সেই শ্যামনগরের দিক থেকে কাস্টমার মাল নিচ্ছে। রুষা একা রয়েছে, মাল দেখাচ্ছে, তাই এখন তাড়াতাড়ি ঢুকবো। আর আজকে শুক্লা আসেনি, শুক্লার ছেলের আজকে রেজাল্ট, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, শুক্লার ছেলের আজকে রেজাল্ট, তো ওই জন্য আজকে আসেনি। আমি কুর্তি আর রুষা মিলে আজকে দোকান সামলাবো, কারণ আজকালের মধ্যে আমাদের সব গোছাগুছিও করতে হবে, প্রচুর কাজ। আর একটা দিন হাতে আছে আমাদের ঘুরতে যাওয়ার, তাই তো?
একদম।
আজকে শুক্র হয়ে গেল, শনিবার বাদ দিয়ে রবিবার আমাদের ট্রেন। আমরা 12-13 জন যাচ্ছি না ঘুরতে, আমাদের বন্ধু বান্ধব 11 জন বন্ধু বান্ধবরা পুরো সবাইকেই তোমরা চেনো, ব্লগে দেখলে দেখতে বুঝতেই পারবে।
11 জন, 11 জন।
আমাদের ক্লাবের সব বন্ধু, বন্ধুর বউরা সব আমাদের একটা টিম, আমরা যাচ্ছি, খুব মজা হবে, ভালো ভালো ব্লগ আসবে পাহাড়ের, তো কেউ কিন্তু ভিডিওগুলো মিস করবে না, সবাই ভিডিও দেখো, খুব ভালো ভালো ব্লগ আসবে, তোমরা খুব আনন্দ পাবে ব্লগগুলো দেখে। আর আমরা প্রায় বরফে যাচ্ছি, তাও 3 বছর পর, তাই তো কুট্টি?
কেদারনাথ গেছিলাম লাস্ট।
কেদারনাথ আমাদের লাস্ট ট্রিপ পাহাড়ে, তারপর আবার এইটা, মানে কাজের চাপে অনেক কিছু ইয়ের জন্য আমাদের যেতে মানে যাওয়া হয়নি। তো আমরা এই 3 বছর পর আবার পাহাড়ে যাচ্ছি। ওইখানে সন্তোষী মায়ের পুজো চলছে, আর ওদিকে আমার পায়রারাও এসে গেছে, ডগিরাও ওয়েট করছে খাওয়ার জন্য। আমার ভিডিও কল চলছিল, ওরা আমাকে হাত দিয়ে ডাকছে, এরকম অবস্থা। কতগুলো হয়ে গেছে দেখো, দিতে দিতে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়া বাবা দিচ্ছি। এইটা শুধু কি মিষ্টি দেখো, এটা কি মিষ্টি দেখো। আবার মনে হচ্ছে দুর্গাপুজো। একদল খাওয়ানো কমপ্লিট হলো, আবার এই যে পাখিদেরটা নিয়ে যাচ্ছি, ওটা মাঠেই দিই আমি। ঠাকুরের ওই পুজোটা ছেড়ে ঢুকতে ইচ্ছা করছে না ভিতরে, কিন্তু এই যে এতজন কাস্টমার রয়েছে, 1 2 3 4 5 জন, ছজন রয়েছে, ভিড় রয়েছে ভিতরে একদম।
জিলিপির ভিডিও করেছিলাম, আজকে মালপোয়ার ভিডিও করছি। রসে চুবিয়েই চুবিয়েই স্যাট অঞ্জলি হচ্ছে।
বন্দে জগদ্ধাত্রী জয়প্রদে সন্তোষী বরদে দেবী পুষ্পাঞ্জলি।
আজকে লুকিয়ে রয়েছে।
তোরা লুকিয়ে আছিস? লুকিয়ে আছে, ভয় লেগেছে ওদের এত লোকজন দেখে।
হ্যাঁ
ও আচ্ছা, আমরা এখানে ঘুরে বেড়াই, এখানে দোকানপাট বসলো কি করে?
সেই নে, চুপচাপ খেয়ে নে, চুপচাপ খেয়ে নে। আমরা তো ভেতরে কাজ করছিলাম, তো বাইরে থেকে আওয়াজ পাচ্ছি, দেখি পজিশনটা কিরকম। বাবা, ওই মুখ থেকে, গলির মুখ থেকে মেলা বসেছে, ভিড়।
মাঠেও লোকজন হচ্ছে টুকটাক টুকটাক, না ভালোই লোকজন আছে।
কিরে, তোদের সাথে আবার রোববার থেকে সেই পরের শনিবার আবার দেখা হবে বল। কালকে আমাদের আর তোর আর আমার লাস্ট দেখা হবে কালকে, হ্যাঁ ঠিক আছে? ওই ভালো করে থাকবি। আর এই যে মেলা চলছে, এখনো লোকজন মেলায় রয়েছে। ঠাকুর করুক সব লোকের বিক্রি হোক, এটুকুই চাই একটা ব্যবসাদার হিসাবে। একটা ব্যবসাদার হিসাবে এর থেকে আর চাওয়ার কিছু নেই, প্রত্যেকটা মানুষের যেন বিক্রি হয়। যাই হোক, মেলাকে আজকের মতো টাটা। কালকে মেলায় একটু ভিতরে ঢুকবো, কারণ রোববার থেকে যেহেতু থাকবো না, তো দোকান তো খোলা থাকবে, রুষা শুক্লা থাকবে, ওরা ফুল দমে কাজ করবে। আমি থাকবো না যেহেতু, তাই আমি একটু কালকে মেলাটা ঘুরে নেবো, ঠিক আছে? কুট্টি গেছে বাইক পার্ক মানে ঘুরিয়ে আনতো দিক থেকে। চলো, আমাদের আবার একটু সাডেনলি একটা প্ল্যান হয়েছে, আমার কুট্টি সৌহার্দ্যদা অর্পিদির একটু বেরোনোর, রাত্রিবেলা Park street যাওয়া। তাই জন্য দেখি রেডি ফেডি হই। অর্পিদি বলছে চ চ একটু ঘুরে আসি, না চলো ঘুরেই আসি।
10:30 বাড়ি এলাম, একটা জ্যাকেট গলালাম, বাইরে ঠান্ডা আছে, বেরোতে হবে এবার। রিম্পাও রেডি।
আজকে অনেক দিন বাদে আমরা রেল গেটে দাঁড়িয়েছি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি না কেন, চিনার পার্কের সিগনালে ঠিক দাঁড়াতেই হবে। এই জায়গা না গোরা বাজার তোমার রেল গেট, আমাকে দাঁড়াতেই হয়।
পৌঁছে গেছি, দিদিরা নামছে, আর উঠবো না বললাম দিদি তুমি নেমে আসো, আর উঠবো না ওপরে, গাড়ি রেখে দিই এখানেই। আমরা গাড়ি মানে দাদাদের গাড়ি নিয়েই যাই, যখনই কোথাও যাই বাইকটা আমরা পার্কিং করে যাই, আবার এসে আবার বাইক নিয়ে বাড়ি যাই। তো ইয়ে কি বলে, একটু একটু করে বৃষ্টি শুরু হয়েছে দেখো।
ভালো বৃষ্টি শুরু হয়েছে টুকটুক।
আমরা ভাগ্যিস ঢুকলাম আর বৃষ্টিটা শুরু হলো, অসুবিধা নেই, আমরা যতক্ষণ আসবো বৃষ্টি কমে যাবে। সত্যি এই বৃষ্টি যদি আবার বাড়ে ঠান্ডা পড়ে যাবে আরো।
ভালো তো, আরো বরফ পড়বে, চ সিকিম।
ওরি বাবা রে, ওরি বাবা রে,
বরফ বরফ না, চ এবার চ। রিম্পাকে এমন বরফ দেখাবো এই এখন সিকিমে, তারপরে আবার 28 তারিখ আবার জানুয়ারির 28 তারিখ আবার ঘুরতে যাচ্ছি।
পরের মাসে সেটা পরে বলবো কোথায়, সেটা খুব স্পেশাল লোকজনদের সাথে।
ও সেটা পরে বলবো কোথাও যাচ্ছি।
বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি নেমে গেল না।
আমরা আর আলো দেখতে যেতে পারবো না মনে হচ্ছে বৃষ্টি। রুটি আর পনিরের তরকারি খেতে খেতে যাচ্ছি আমি।
দিদি নিয়ে এসেছিল, কি সুন্দর খেতে পনিরের তরকারি, আর তার সাথে বিস্কুটও নিয়ে এসেছে।
হ্যাঁ পুরো গেলাম আমি।
আমাদের খাওয়াটা না হয় ভালোই হয়েছে বলো। বাবু বাবু আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি।
লাইটস দেখতে।
আমরা এগিয়ে চলেছি পার্ক স্ট্রিটের দিকে, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই, পড়ছে ফোটা ফোটা। আমরা এখন মা ফ্লাইওভারের ওপরে রয়েছি। অবশেষে আমরা পৌঁছালাম Park street.
এই ওটো ওটো শুনি তো, ওটো ওটো খুলে দাও না।
ও ভালো লাগছে।
এই শুনি, ওটো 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 এরকম।
হ্যাঁ বলো।
ওয়াও, উঠবে, উঠছে, দাঁড়ায় না।
ইয়ে।
কি সুন্দর লাগছে।
বল।
হ্যাঁ, বাবু কি ঘুমাচ্ছে?
এখন 12:10, আর এই জাস্ট আমরা এলাম পার্ক স্ট্রিটে। পিটার ক্যাট অব্দি যে সিগন্যালটা আছে ওই অব্দি লাইট, পিটার ক্যাটের সিগন্যাল অব্দি লাইটটা জ্বলছে। আর কারণ বৃষ্টির জন্য হয়তো বন্ধ করে দিয়েছিল, সেটাও হতে পারে। কিন্তু বাদ বাকি আমরাও ক্রিসমাসের সময় কোনোদিনও মানে পার্ক স্ট্রিট আসা হয় না, ফার্স্ট টাইম এলাম। মোটামুটি আমরা এখানে ছবি তুলছি, রিলস বানাচ্ছি। আরে দেখো এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে, এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে, দেখো ফোনে
আচ্ছা করছে ভাই, আমার কপালটা একটু ঘষে দেবো ওর সাথে।
এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে।
দিদি আমাকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে।
দেখি বাবু বলছে রাত্রিবেলা আমাকে তুলে এনে সব কি দেখাচ্ছে।
তোর বউ হবে, আরো পাগলা বউ করবে, চল চল চল।
পিৎজা হাট, কেএফসি সব বন্ধ, রাত্রি 12:45, কেই বা খোলা থাকবে। পিটার ঘাটে এসেছিলাম, পিটার ঘাটও বন্ধ। সব জায়গায় টেক অ্যাওয়ে। তাই ওয়াও মোমোতে দেখতে এসেছিলাম, ওরা এবার আসছে, কিছু না কিছু তো খেয়ে যাবো। ওয়াও মোমো থেকে ওয়াও মোমো হলেও, মোমো হলেও খেয়ে যাবো। ওয়াও মোমো আর ওয়াও চায়না এই দুটোই ওপেন আছে। আসছে এরা। এখান থেকে নিয়েছি ফ্রাইড মোমো। দাদা গেছে পিৎজা হাটে পিৎজা আনতে, আমি যাচ্ছি আবার কোক বা থামস আপ জোগাড় করতে। ওই যে সামনে দেখতে পাচ্ছি একটা চিপ কোল্ড ড্রিঙ্কসের দোকান খোলা আছে, দাদা পিৎজা হাটেই আছে, বললেই হতো, কিন্তু থাক দাদা থাক এখানে, আমি কালেক্ট করি এটা। দাদা এদিকে পিৎজার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল, আর আমি জানতাম না, আমিও একটা নিয়ে নিয়েছি, ডবল হয়ে গেছে। দেখি এরা কী করছে। এই আমরা এখন যাচ্ছি পিৎজা মোমো সব নিয়ে গাড়িতে।
না না, স্কেলিং করেছি।
হয়ে গেছে ব্যাপার, পিৎজা আর মোমো নিয়ে ফের ওপরে।
1:30টার সময় পিৎজা পার্টি চলছে।
হ্যাঁ, আর একে দেখো
নামটা দেখো, পিৎজা পার্টি।
রাত্রি 1টা বাজে এখন। পার্ক স্ট্রিটে এসে রিম্পা পিটার ঘাটে যেতে পারেনি বলে পিৎজা হাট দিয়ে চালাচ্ছে। হ্যাঁ শান্তা, রাত্রির 1:15 এখন পিৎজা মোমো খেয়ে এবার যাচ্ছি বাড়ি। Tata, good night, good night, good night. হ্যাঁ, আবার ঘুরে এসে দেখা হবে।
ঘুরে এসে দেখা।
টাটা। ও অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
অ্যাডভান্স।
মিস করবো এবারে বার্থডেটা।
আর গিফটটা পেন্ডিং রইল। এসে এসে।
বাড়ি এলাম অনেকক্ষণ, অনেকটাই রাত হয়ে গেছে। এসে আসার পরেও কিছু কাজ ছিল, সেগুলো সারছিল। সত্যি কথা বলতে সারাদিন এই কাজের মাঝে একটু এরকম রিফ্রেশমেন্ট দরকার। এই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এতক্ষণ বন্ধ ছিল, এই জাস্ট হ্যাঁ আবার জোরে টুপুর টাপুর শুরু হয়ে গেছে। আর একদিন বাদে ঘুরতে যাব, এই বৃষ্টি পড়ছে, আরও ঠান্ডা পড়বে হয়। আর সিকিম যাচ্ছি, আমি সিকিম প্রচুরবার গেছি, আর তবু আবার সবাই মিলে যাচ্ছি, এটাই একটা আনন্দ। সবাই মিলে টাইম কাটাবো, সব বন্ধু বান্ধবরা সবাই মিলে, ওটাতেই বেশি আনন্দ। পাহাড় ঘোরা তো একটা আনন্দ আছেই, কিন্তু সবাই মিলে থাকবো, আনন্দ করবো, এটা সব থেকে বেশি আনন্দের। চলো পাশে থেকো, ব্লগগুলো দেখতে থেকো, ভিডিও আসছে। আর রিম্পার ফেসবুক পেজ পারলে গিয়ে ফলো করো, প্রচুর রিলস, প্রচুর আপডেট আর দিতেই থাকছি আমরা। আর রিম্পাই দিচ্ছে আর কি, মানে বেশিরভাগটা আমিই করে দিচ্ছি, বাদ বাকিটা ওই করছে আর কি। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারোর কিছু যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page look my lifestyle থেকে দেখছো বা রিম্পার পেজ রিজু সিরাজের পেজ থেকে দেখছো, পারলে গিয়ে পেজগুলো ফলো করে রাখো। চলো টাটা, গুড নাইট।